দেখেন বাংলাদেশ কত সচেতন। ব্রিজের উপরে ভাই, ব্রিজের উপরে কিভাবে হাঁটতেছে ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশ দেখতেছে আপনাকে, ভালো আছেন? দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে কিভাবে আমার ভাই কি সুন্দর। ভাই একটু বলবেন ব্রিজের উপরে কি করতেছেন? ব্রিজের উপরে কি করতেছেন ভাই বলবেন? হ্যাঁ, কি করতেছেন বলেন? বাংলাদেশ, এই হলো বাংলাদেশ। হ্যাঁ, আপনার কি আছে কোনো জ্ঞান বুদ্ধি ভাই? বুদ্ধি নাই? হ্যাঁ, বুদ্ধি নাই, জ্ঞান বুদ্ধি আছে? দেখেন কিভাবে জনসম্মুখে, দেখেন আমার ভাই কি সম্মুখ, কি সুন্দর জনসম্মুখে রাস্তায় প্রকাশ্যে ব্রিজের উপরে। এই ব্রিজটা যে আপনি ভিজাই দিলেন, ব্রিজটা নষ্ট হয়ে গেল না? হ্যাঁ, এটা কেন করলেন বলেন ভাই? এদের সচেতন ব্যক্তি, সচেতন নাগরিক। দেখেন আমরা কি সুন্দর আছি, এই হলো আমাদের বাংলাদেশ ভাই, তাই না? হ্যাঁ, এই জন্য রাস্তা নষ্ট করবেন, তাই না? হ্যাঁ, এই জন্য রাস্তা নষ্ট করবেন। বিউটিফুল, খুব সুন্দর বাংলাদেশ, দেখতে পাচ্ছেন কি সুন্দর বাংলাদেশ। জি জি, এই হলো আমাদের শিক্ষা, এই আমাদের শিক্ষা। ও, তাও আবার একটা প্রাইভেট কারের ড্রাইভার, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার আমি দেখাই দিচ্ছি কোন গাড়ির ড্রাইভার। দেখতে পাচ্ছেন কোন গাড়ির ড্রাইভার, কি সুন্দর। এই গাড়ির ড্রাইভার এই যে রাস্তাটা ভিজাই দিচ্ছে প্রকাশ্যে, প্রকাশ্যে মলমূত্র ত্যাগ করে। এইভাবেই আমাদের দেশ ধ্বংস হচ্ছে। জি জি জি, দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার, দেখতে পাচ্ছেন এই গাড়ির ড্রাইভার কি সুন্দর রাস্তাটাকে নষ্ট করে দিছে। ধন্যবাদ।